ছৌ নাচ মূলত একপ্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধনৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যার মধ্যে জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল কিন্তু পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। উৎপত্তি ও বিকাশের স্থল অনুযায়ী ছৌ নাচকে তিনটি উপবর্গ রয়েছে: পুরুলিয়া, সরাইকেল্লা ও ময়ূরভঞ্জ। সরাইকেল্লার উৎপত্তি মূলত সরাইকেল্লার খরসোয়া জেলা এবং পুরুলিয়া জেলার ছৌ নাচের উৎপত্তি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা এবং ময়ূরভঞ্জের উৎপত্তিস্থল উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলা। এটি মূলত এক ধরনের ইন্ডিয়ান ফোক ড্যান্স, যা ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যাতে জনপ্রিয়তা লাভ করে। যদিও তিনটি জেলার নাচ তিন ধরনের, বিশেষ করে ময়ূরভঞ্জ জেলার ছৌ নৃত্যতে কোনো মুখোশ ব্যবহার হয় না এবং পুরুলিয়ার ক্ষেত্রে সেটা ব্যবহৃত হয়। এই ছৌ নাচ কথাটির উৎপত্তি সম্বন্ধে বিভিন্ন জনের বিভিন্ন মত শোনা যায়। তবে ছৌ অর্থাৎ মুখোশ বা মুখোশধারীদের নাচ থেকেই ছৌ নৃত্য কথাটি এসছে বলে মনে করা যায়। মূলত এই শিল্পীরা অত্যন্ত গরিব, এদের ঝুলিতে বড় বড় তকমা রয়েছে এবং বহু দেশ বিদেশেও এরা এদের পারফরমেন্স দেখিয়ে থাকে। কিন্তু মাঝখানে মধ্যস্বত্বভোগীরা যারা ঝরঝরে ইংরেজি বলে তাদের সাথে যোগাযোগের বন্দোবস্ত করে, তারাই বেশিরভাগ পারিশ্রমিক কেটে নেয়। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে এ শিল্পীদের শিল্পকর্ম যদি বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে শিল্পীরা কিছুটা হলেও পারিশ্রমিক পাবে। আসুন না, আমি আপনি সবাই মিলে যদি এই ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে পারি, সত্যিই অনবদ্য। ধন্যবাদ। যদি ভালো থাকে বা ভালো লাগে ভিডিওটি লাইক বা শেয়ার করবেন। ধন্যবাদ।